এই। এই, কি করো? কি আসো খালি? পাগল হয়ে গেছো নাকি? আরে কি খাও? তো ময়লা, এগুলো ভালো না। হ্যালো। কি? তুমি এগুলো খাইও না বাবু, কি হয়েছে?
স্টপ কর।
আরে এগুলো খাইও না রে, এগুলো বাবু খাইও না এগুলো। কি হয়েছে? ময়লা, ময়লা, এগুলো খাইও না।
কি হয়েছে ভাই?
ফালাই দাও। ভাই, ছেলেটা বুঝলাম না কিছু, ও কি বাংলা বোঝে না নাকি? ওরে কইতেছি ময়লা টয়লা এগুলো খাইও না, দেন এই বোতলটার ভিতরে ভাই।
বাবা, এটা খায় না, এটা ময়লা তো। এটা তো ময়লা, এটা খায় না, ফালাই দাও, পেটে অসুখ করবে।
ও মনে হয় বাংলা বোঝে না আমার মনে হয় ভাই।
ও, এবার এটা খাইস না, এটা ময়লা, এটা অসুখ করবে পেটে। আর এক কি অবস্থা? হয়েছে তো?
ও মনে হয় হিন্দি বোঝে। নেহি খাতা। ভাই, ও মনে হয় শুদ্ধ বোঝে না।
এবার তুই এটা খাইস না, এটা ময়লা, পেটে অসুখ করবে। ও কি? আরে এইটা কি? খাইছে?
কি জানে ভাই, ময়লা সয়লা এগুলো খাইতে আছে। এ তো পোলাপান ভাই, এগুলো তো।
তোমরা শুদ্ধ ভাষাও বোঝে না।
তুমি শুদ্ধ ভাষা বোঝো?
বাংলাও বোঝে না, শুদ্ধও বোঝে না। তাই একটু চায়না ভাষা কমু নাকি? এ, কুসু মাসা, মাসাই জুসা। ও, আজ বোঝেই না কিছু, আসলে মনে হয় একটু মাথায় সমস্যা আছে। ও তো শুদ্ধ বোঝে না, হ্যাঁ, ও তো মনে করো অশুদ্ধও বোঝে না, বাংলাও বোঝে না, চায়নাও বোঝে না। আমি বুঝলাম না ঘটনা।
আবার কি, আরে কি কোন?
এই ময়লা প্যাকেট খাইতে আছে, আরে থামাইতেছে, ও তো কিছু শুনেই না।
ওরে কানা, আরে মিয়া কি কোন?
কানা?
ও, কও।
কি কয়? কানা ও।
ধর বেটা।
না বেটা। না বেটা, তুই যা, যা। তোর লাগি আমার সময়গুলো নষ্ট হয়ে যাবে বেটা। বেটা, হুদো হুদি বেটা, আকাম কুকাম।